আলাইকুম আপনাদের সকলকে অহনা কুকিং পেজ এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা অহনা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে তৈরি করব তালের পাল্প দিয়ে মালপোয়া। তো এখানে নিয়ে নিয়েছি চালের আটার সাথে তালের পাল্প, যেটা আমি এখন মথছি, এক ঘন্টা মতো মালিশ দেবো। এখানে নিয়েছি আমি আড়াই কোটোর মতো চালের আটা, তার সাথে যতটা তালের পাল্প মাখিয়ে মাখিয়ে খেয়েছে ততটা নিয়েছি। তারপর এর মধ্যে আড়াই কোটো আটার মধ্যে দেবো দেড় কোটো পরিমাণ চিনি। তো পরে আপনাদের আবার দেখাচ্ছি, এখন এক ঘন্টার মতো এটাকে মালিশ দেব। এরকমভাবে এক ঘন্টার মতো মালিশ দিতে হবে। এক ঘন্টা মালিশ দেওয়ার পরে আমি এটাতে দিয়ে দিয়েছিলাম দেড় কাপ পরিমাণ চিনি, দেড় কোটো পরিমাণ চিনি। চিনিটাকে এরকমভাবে ভালো করে মথে মথে গুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি এলাচ গুঁড়ো আর মৌরি। তো এটা হালকা গরম পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি হালকা গরম পানি। এবার ভালো করে আমি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। অল্প অল্প করে হালকা গরম পানিটা দিয়ে আমি এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে মালপোয়াগুলো আমি একটা একটা করে করে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি।
একটা মালপোয়া দিয়ে দিয়েছি দেখার জন্য, যদি হয়ে যায় ঠিক আছে, যদি না হয় তাহলে হালকা গরম পানি দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নেব। এরকম মালপোয়াগুলো হবে, আর একটু ব্যাটারটা পাতলা করে নেব। বা আমার মালপোয়াগুলো এরকমভাবে একটা একটা করে অল্প তেল দিতে হবে কড়াইতে, তারপর একটা একটা করে ভেজে নিতে হবে। এরকমভাবে একটা একটা করে মালপোয়াগুলো অল্প আঁচে ভেজে নেব। তারপর সব মালপোয়াগুলো হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। ওগুলো সব তোলা হয়ে গেছে। আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো, আর ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।